হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের মেজর ফিলোসফির অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে what is meant by samadhi in yoga philosophy. তোমরা জানো তোমাদের সিলেবাসে যোগ দর্শন রয়েছে, সেই যোগ দর্শনের সমাধি বলতে কি বোঝো আজকে আলোচনা করবো বিস্তারিতভাবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমার থেকে নোটস নেবে অথবা ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে মাত্র eleven hundred and ninety nine রুপিসের বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো প্যাকেজ যারা এনবিইউ এর আন্ডারে আছো। কিন্তু যারা অন্যান্য ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে তাদের কিন্তু কোর্স ফিটা আরও কম রয়েছে। যোগাযোগ করে নিতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে। চলো শুরু করছি। মহর্ষি পতঞ্জলির মতে কি বলেছে, চিরবৃত্তি সরি চিত্তবৃত্তির নিরোধ বা লয়ই হলো যোগ বা সমাধি। ধ্যানের চরম উৎকর্ষই হচ্ছে সমাধি। এই অবস্থায় কেবল পুরুষ এবং আত্মাই কিন্তু বিরাজ করে। সমাধিতে আত্মাই ধ্যানকর্তা, আত্মাই ধ্যানের বিষয়, অর্থাৎ সবকিছুই আত্মময় হয়। এই স্তরে আমি যে ধ্যান করছি এই ধারণাও কিন্তু লুপ্ত হয়ে যায়। এ এক আত্মহারা অবস্থা। চিত্তের এই জাতীয় অবস্থার নামই কিন্তু সমাধি। অর্থাৎ যখন আমরা আত্মহারা হয়ে উঠি, যখন আমরা সাপোজ মনে করো কোথাও আমরা ঘুমিয়ে আছি, তাহলে ঘুমিয়ে আছি মানে কি আত্মহারা হয়ে আছি, তার মানে এটার নামই কিন্তু সমাধি। যোগ মতে আট প্রকারের যোগা মানে যোগাঙ্গের শেষ এবং সর্বোচ্চ স্তর হলো সমাধি। সমাধিতেই সাধক কৈবল্য লাভ করেছিল কিন্তু, হ্যাঁ সাধকরা কিন্তু কৈবল্য লাভ করেছিল। এবার সমাধির কয়েকটি প্রকারভেদ আমরা লক্ষ্য করতে পারি। কি সেই প্রকারভেদ একটু জেনে নেব। যোগ দর্শন অনুসারে যোগ বা সমাধি কিন্তু দুই প্রকারের, একটা সম্প্রজ্ঞাত সমাধি এবং একটা অসম্প্রজ্ঞাত সমাধি। অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা চিত্তবৃত্তিগুলি নিরুদ্ধ হলে প্রথমে সম্প্রজ্ঞাত সমাধি হয়। এই অবস্থায় চিত্ত একটি বিষয়ে নিবিষ্ট হয় এবং সম্পূর্ণরূপে ওই বিষয়টিতে চিত্তমগ্ন থাকে। এই অবস্থায় বিষয়ক বিষয়াকার অতি সূক্ষ্মরূপে থাকে বলে চিত্তবৃত্তি সম্পূর্ণরূপে নিরুদ্ধ হয় না। বিষয় বীজ বিষয় বীজ থাকার জন্য একে সবীজ সমাধিও বলা হয়। এবার পতঞ্জলি এবং ব্যাসদেব সম্প্রজ্ঞাত সমাধিকে আবার চার ভাগে ভাগ করেছেন, যেমন সবিতর্ক, সবিচার, সনন্দ এবং সাম্মিত। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস।
আশা করি তোমরা প্রত্যেকেই ক্লাসটা বুঝতে পেরেছো। তো Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। অনলাইনে যুক্ত হতে চাইলে আজই যোগাযোগ করো, আমাদের অফিসিয়াল নাম্বারে দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। Thank you so much, thanks for watching. After all, thank you.